হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও হচ্ছে নবম ও দশম শ্রেণীর ব্যবসা উদ্যোগ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন হচ্ছে গিয়ে, ব্যাংকিং অংশীদারি ব্যবসায়ের সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? যেমন অপশন ক দশজন, অপশন খ বিশ জন, অপশন গ তিরিশ জন এবং অপশন গ পঞ্চাশ জন। প্রিয় বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক দশজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।